প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্মার্ট বাংলা কৃষির আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে টমেটোর ফুলে কিন্তু স্প্রে করা হচ্ছে। আজকের ভিডিওতে এই স্প্রে নিয়েই কথা হবে, কারণ এই স্প্রেটা আপনার টমেটোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্প্রে। কারণ যখন আপনার টমেটোতে যখন ফুল আসবে তখন এই স্প্রেটা দিতেই হবে, কারণ এই স্প্রের ফলে আপনার টমেটোর ফলন বৃদ্ধি করতে অনেকটাই সহায়তা করে। এই স্প্রেটা আসলে কি? এই স্প্রেটা হচ্ছে জোয়ার, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সেই জোয়ার। আর এইটার সাথে পানি মিক্সড করে আপনার টমেটো ফসলে কিন্তু এটা দিতে হবে, কারণ এর ফলে যেগুলো ছেলে বা পুরুষ যে সকল টমেটোর যেগুলো ফুল এসেছে সেই পুরুষগুলো কিন্তু মেয়ে হয়ে যাবে। এক্ষেত্রে আপনার ফল কিন্তু অনেকটাই ভালো হবে এবং আপনার ফসল বেশি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যাই হোক, আসলে আপনারা বুঝতে পারছেন বিষয়টা। তো আসলে এতটুকুই আপনাদের সাথে শেয়ার করার ছিল। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।